হামলার শিকার হই। আমার প্রশাসনের কাছে আমার অনুরোধ থাকবে, যারা এই হামলার সাথে জড়িত, সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদেরকে
আপনার সাথে আছি। এই মুহূর্তে আমরা অবস্থান করলাম সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার স্থানীয় মোগলাবাজার আমরা অবস্থান করলাম। আপনারা জানো, আজকে বাংলাদেশ তালামিজে ইসলামিয়া সংগঠনের পক্ষ থাকি একটা মুবারক র‍্যালি, অর্থাৎ মোগলাবাজার থাকি শুরু হইয়া রেঙ্গা মাদ্রাসা পর্যন্ত প্রদক্ষিণ করার সময় প্রতি বছর এই র‍্যালিটা হয়। আজকে এই মুবারক র‍্যালিটার মাঝে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে। আমরা এই মুহূর্তে আমরা অবস্থান করলাম আমরার সুরমা দর্পণ পরিচালক রুশেল ভাইর বাড়ি। তিনি আশঙ্কাজনকভাবে আহত হয়েছেন এই ঘটনাকে কেন্দ্র করিয়া এবং প্রায় 20 থেকে 30 জন মানুষ আমরা জানি যতটা এই ঘটনায় আহত হয়েছেন। তো আমরা ভাইর অনেক আছেন, ঘটনাটা কিলা ঘটলো আমরা একটু জানার চেষ্টা করবো। এবং এই মুহূর্তে আমরা সামনে উপস্থিত আছেন দক্ষিণ সুরমা উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান জনাব মাহবুবুর রহমান ভাই এই মুহূর্তে আছেন। তো আমরা একটা কথা কওয়ার চেষ্টা করবো। সর্বপ্রথম আমরা দক্ষিণ সুরমা উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান
মোগলাবাজার যে মুবারক র‍্যালিটা আজকে না, এটা দীর্ঘদিন থাকি এই র‍্যালি প্রতি বছর হয়। প্রতি বছরের ন্যায় এবারও এই র‍্যালি শুরু হয়েছে বাদ জোহর। তো আমি বাদ জোহর থাকি চেষ্টা করছি তারার লগে র‍্যালিতে অংশগ্রহণ করার। এবং এই র‍্যালিত আপনার যে যারা আল্লাহর হাবিবর আশিকান যারা এবং আল্লামা ফুলতলী সাহেবের মুরিদিন, মুহিব্বিন সহ এলাকার দল মত নির্বিশেষে সবাই এই র‍্যালিতে অংশগ্রহণ করছেন এবং এটা প্রতি বছর অংশগ্রহণ করেন। তো আমরা র‍্যালি তারা আল্লাহর হাবিবর শানও যারা বেয়াদবি করে বা আল্লাহর হাবিবর এই মুবারক র‍্যালিত যারা বেয়াদবি করছে, আমরা উপযুক্ত শাস্তি কামনা করি এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তার হেদায়ত করতা। আর আমি প্রত্যক্ষদর্শী হিসাবে আমি একটা কথা কইতাম চাইলাম, আমরার এই র‍্যালিত কোনো স্লোগান দেওয়া হইছে না, কোনো উচ্ছৃঙ্খল স্লোগান বা কোনো কিছু হইছে। আল্লাহর হাবিবর শানে নাত গাওয়া হইছে, বিভিন্ন কসিদা গাওয়া হইছে। এটা কেউরে অ্যাটাক করিয়া কোনো ধরনের মাইকিংও করা হইছে না, কোনো ধরনের স্লোগানও কেউ দিছইন না। এবং আমরা চেষ্টা করছি, আপনারা দেখবা যে আমরা 16 জন আহত হইলেও আমরা বিপরীত যারা আসলে দুষ্কৃত ভাই কেউরে আহত হইছে না। আমরা চেষ্টা করছি যে তারার রাস্তায় লাকড়ি লইয়া তারারে একটা নিরাপদ আশ্রয় পৌঁছে দিয়া আমরা কোমলমতি বাচ্চাইন্তরে লইয়া আওয়ার। কিন্তু এরপরেও একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, এটা আপনারা মিডিয়া দেখছেন। আমরার এখানে মিডিয়ার ভাই আসলা, সাংবাদিকতা করেন, তাইন এটা দেখা, লাইভ করাত গেছলা, তাইন আজকে নিজে আক্রান্ত, আরও ইলা আক্রান্ত হইছেন। আমরা দেশবাসীর কাছে অনুরোধ রাখবো যে এটা একটা সুষ্ঠু বিচার হইতে এবং আগামীতে যাতে এই রকমের আল্লাহর হাবিবর শানে মহব্বতে কোনো মুবারক র‍্যালি হইলে কোনো দুষ্কৃতী ভাইয়েরা যাতে একটা সাহস করতে পারে না। আর একটা জিনিস জানার, আমরা সবাই জানি যে এটা শুধু মোগলাবাজার না, সারা বাংলাদেশ তথা বিশ্বের আনাচে কানাচে এই মুবারক র‍্যালি হয়, মাহফিল হয় ঈদে মিলাদুন্নবী উপলক্ষে। তারই আলোকে আজকের এই মুবারক র‍্যালি মোগলাবাজার থেকে বের হইছে। তো এটা আসলে আজকে আমি সকালে জলালপুর, বৃহত্তর জলালপুরবাসীর উদ্যোগে র‍্যালি হইছে, এখানেও আমি অ্যাটেন্ড করছি। সবাই দল মত নির্বিশেষে অংশগ্রহণ করে। আজকে যে র‍্যালিটা হইছে, এখানেও আমি দেখছি দল মত নির্বিশেষে সবাই, যারা মুসলিম জনতা, যারা আল্লাহর হাবিবর আশিক, এরা এই র‍্যালিতে অংশগ্রহণ করছেন এবং আল্লাহর হাবিবর বিভিন্ন কসিদা এবং নাত রাসুল পাঠ করছেন। কোনো ধরনের স্লোগান হইছে না, কেউ অ্যাটাক করে কোনো কথাও কওয়া হইছে না। কিন্তু এরপরে দুষ্কৃতকারীরা যে একটা ঘটনা ঘটছে, আমরা এর তীব্র নিন্দা জানাইলাম এবং এর সুষ্ঠু বিচার হইতে আমরা চাই এবং যারা আহত আছেন,
তিনি আর একটা পেশা হলো তিনি সাংবাদিক।
তো আজকে আমাদের একটা প্রোগ্রাম ছিল রোজভিউতে, আমাদের ওই প্রোগ্রামে উনি যাওয়ার কথা ছিল। তো তার সাথে আমার ওই কথা হয়েছিল প্রায় 2 মিনিট আগে, এই ঘটনা ঘটার 2-3 মিনিট আগে তার সাথে কথা হয়েছিল যে তুমি তাড়াতাড়ি আসো আমার একটা ছোটো ভাই ফয়সলকে নিয়ে। তো ফয়সল মানবাধিকার কর্মী, আর শাহজালাল আইডিয়াল একাডেমির প্রধান শিক্ষক বাদিউজ্জামান, তিনি আমাদের মানবাধিকার কর্মী। তো এই তিনজন মোটরসাইকেল তারা তাড়াতাড়ি আমার চলে আসবে প্রোগ্রামে। তো ওদেরকে আমি ফোন দিতেছি ওরা আসবে বলে, ওরা আসতেছে না। তো হঠাৎ করে সে বলতেছে, "ভাই, সর্বোচ্চ আধা ঘন্টা লাগবে আপনার কাছে আমরা আসতে।" এই কথা বলে রাখছে ফোন। আর আমি এখন মোবাইলে আমাকে ফয়সল ভাই ফোন করে বলতেছে, "ভাই, আমি তো আসতে পারতেছি না।" কি কারণে? বলে, "রুসেল ভাই আজকে ইয়ে হয়ে গেছে, একটা হামলার শিকার হয়ে গেছে। সে তো সাংবাদিক, সে এই জায়গায় একটা নিউজ করতে চেয়েছিল। ওই আমাদের মোগলাবাজারে আজকে একটা প্রোগ্রাম চলছে, ঈদে মিলাদুন্নবীর র‍্যালি। তো র‍্যালি উপলক্ষে ওই প্রোগ্রামটা সে গিয়েছে ইয়ে করতে, নিউজ করতে যাচ্ছে, গিয়েছে। তো ওই জায়গাতে যাওয়ার পরে তার উপরে হামলা করা হয়েছে। এই এতটুকু আমি জানি। আর যেন সঠিক বিচারটা সে পায়, এই আবদার।
সাথেও দেখা করার লাগি আমার আলামিন ভাইর লগে। আর তাইন যেহেতু সাংবাদিকতা করইন, তো তাইন একটা প্রোগ্রাম আজকে অইছে মিলাদুন্নবীর র‍্যালি, তাইন একটা লাইভ করার লাগি আইছইন। তো তাইন আমারে ফোন দিছইন আজকে আইয়া, দিয়া কইছইন, "ভাই, আমরা নু অফিসো যাওয়া।" তাইন মানবাধিকার কর্মী, আমিও বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন সংস্থাত আমরা একসাথে কাজ করি, রুসেল ভাই, আমি, আলামিন ভাই। তো আমারে ফোন দিছইন, দিয়া কইছইন, "ভাই, আজকে নু আমরার অফিসো যাওয়ার কথা, কাজ আছে।" তো আমি আমার স্কুল রোড আমার ফ্রেন্ড একটার দোকানো বওয়াত, অফিসো বওয়াত যে আমরা গফ করিয়ার। তো রুসেল ভাইরে কইছি, "ভাই, তাইলে শেষ করিলাও তুমি, শেষ করি আমি যাইমুগি।" তো আমি দেখছি মিলাদুন্নবীর র‍্যালি যার বাইরে। ওকে, ফাইন, আমরা বওয়াত। তো বাদে রুসেল ভাইয়ে ফোন দিছি, দিয়া কইছি, "ভাই, যাইতা না নি?" ভাই, তাইন কইরা যে, "ভাই, আমি লাইভ শেষ করিলাই, করিয়া যাইমু, আপনে যাউক্কা।" তো আমি ওলা বওয়াত। বাদে আমার ফ্রেন্ড একটা আইছে আর একটা, আমরা এমনে বইয়া গল্প গল্প করি আড্ডা দেই। আইয়া কর যে মোগলাবাজার যে র‍্যালি অর, অনো কিতা সমস্যা অইছে, হুনরাম। তো বাদে আমি আমার ফ্রেন্ড ফয়সল, তার অফিসো বওয়াত আমি। তো তারে কইলাম, "আবে দেখি আই কিতা।" তো রুসেল ভাইরেও ফোন দিছি, রুসেল ভাই গেছইন, তো তাইনও কইরা যে ইনো কিতা ঝামেলা অর, তাইন লাইভ করাত বা তাইন সাংবাদিকতা যেহেতু করইন, তাইনর একটা পেশা, তাইন একটা করাত। আমি গেছি, গিয়া দেখছি একটা থমথমে পরিবেশ যে মিলাদুন্নবী যারা র‍্যালি কররা, তারা র‍্যালি আটকাইল, আর আরেক সাইডেদি যে ও ইয়ো লইয়া, অনো লাকড়ির ইয়ো আছে, লাকড়ি লইয়া তারা উবানো। তো আমরা তো আর কইতে পারি না কিতা লইয়া ঝামেলা বা র্যালি সংক্রান্ত যাই হোক। তো আমরা দেখরাম, দেখা বাদে বাদে দেখছি যে র‍্যালির এরা তারা আর তারার মিছিল, ইয়ো, র‍্যালি লইয়া তারা আইডরা, আর তারার স্লোগান দিয়া দিয়া যাতে তারা মিলাদুন্নবীর যে ইয়োগুলা দিয়া। তো বাদে হঠাৎ করি দেখছি যে কারা পাত্তর দি ইটানি শুরু করছে। তো রুসেল ভাই, আমি আর জাকির ভাই ও সুরমা দর্পণর যে, তখন আমরা পাত্তর দি ইটার, আর তখন আমরা দৌড়ি দৌড়ি আইয়ার যে আওয়ার পথে তো জাকির ভাই আর আমি দৌড়ি দৌড়ি আইয়ার, অখন হুট করি দেখি রুসেল ভাই নাই। রুসেল ভাই দেখি ও বাদে আখতা ধরি পিছে দিছে, এদিকে যে রুসেল ভাই মাটিত ফালাইল। তো আমি ইয়ে অই গেছি, ইবাদি পাথর দি ইটানি অর। আর পরে আমি ইয়ে করছি, সাথে সাথে আবার দৌড়িয়া ব্যাক অইছি। ওই রুসেল ভাইরে তাৎক্ষণিকভাবে দৌড়িয়া, আর ও জাকির ভাই আছলা, আরও কয়েকজন আছলা আশেপাশে, তারা দৌড়িয়া সিএনজি একটা চাইয়াও সাথে সাথে রুসেল ভাইরে লইয়া আমি উপজেলার যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে, অনো লইয়া আইছি। আইয়া রুসেল ভাই মারাত্মকভাবে আহত অইছইন, তাইনর চাইরটা সিলাই লাগছে, আপনারা দেখছইন অবশ্য। অতটুকু অইলো বিস্তারিত। আসলে রুসেল ভাই একজন সাংবাদিক কর্মী, আর তাইন আমার সহকর্মী। ও হিসাবে আমরা গেছি যে আমরা সিলেট যাইতাম, আমরার অফিসও প্রোগ্রামও, কিন্তু এমনভাবে তাৎক্ষণিকভাবে ঘটনা ঘটছে, আসলে আমরা যেরাও করছে বা যেরাও একটার সাথে জড়িত, আসলে একটার সুস্থ তদন্ত করিয়া আমরা চাই যে সঠিক বিচার অইতো, কারণ তাইন একজন মানবাধিকার কর্মী। ই র‍্যালি সংক্রান্ত কোনো বিষয়ে তাইনও জড়িত নায় বা এগুলার সাথে তাইন ইয়েও না, তাইন একজন সাংবাদিক কর্মী হিসাবে তাইন গেছইন লাইভ করাত, কিন্তু হামলার শিকার অইছইন। অকটাও আমার দাবি আর কি, যে সুষ্ঠু তদন্ত করিয়া একটা বিচার।
ঈদে মিলাদুন্নবীর র‍্যালি কাভার করতে গিয়ে, নিউজ কাভার করতে গিয়ে হামলার শিকার। কেননা দেশে যদি বিচার ব্যবস্থা ঠিকঠাক না থাকে, ঠিকভাবে না চলে, তাহলে দেশের মানুষের মধ্যে যে আইনের প্রতি যে সম্মান, শ্রদ্ধা, সে জিনিসটা আর কাজ করে না। তো যদি বিচার ব্যবস্থা ঠিক থাকে, বিচার ব্যবস্থা হয় ভালোভাবে, তাহলে দেশের মানুষ আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবে বা যে পেশারই মানুষজন থাকুক না কেন, তাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে। আমি হামলার শিকার হয়েছি, যদি সুষ্ঠু বিচার হয়, যারা হামলাকারী, আমি না, আমার মতো অনেকেই হামলার শিকার হয়েছে, এখানে যারা ছিল পক্ষে বিপক্ষের অনেকেই হামলার শিকার হয়েছে। তো আমার অনুরোধ থাকবে, আর সুষ্ঠু বিচার হোক, ভবিষ্যতে যেন এ ধরনের তো দুপক্ষেরই অত বাকবিতণ্ডা নিয়ে আমি আসলে কারো পক্ষে বিপক্ষে বলার ইয়ে নাই, আমার রাইট নাই। তো আমি যতটুকু দেখেছি, দুনো পক্ষেরই মধ্যে একটু কথা কাটাকাটি ছিল, কেউ হয়তো বেশি বলেছে, কেউ হয়তো কম বলেছে, এই ধরনের ছিল, এতটুকুই আর কি। আমি আসলে আমার অনুরোধ থাকবে, প্রশাসনের যারা আছেন ওনারা বিষয়টি তদন্ত করবেন, তদন্ত করে আইন ব্যবস্থা নেবেন, এতটুকুই। ধন্যবাদ।
এই বিষয় নিয়ে আমার চেয়ারম্যান সাহেব তো সব কিছু বক্তব্য আপনাদের মাঝে সুন্দর করে তুলিয়া তুলছেন। আমিও এই কথার সাথে একমত হইয়া বলতে চাইলাম যে আজকে যে র‍্যালিটা অর, বিগত আমার বুঝ হইছে মনটা মিলাদুন্নবী র‍্যালিত আমরা অংশগ্রহণ করে আসছি আর যাইরামও। আজকে যে কাঙ্ক্ষিত ঘটনাটা ঘটিছে মৌলভীবাজার জাহানপুর নামে এলাকা, এই ঘটনাটা আসলে আমরা খুব প্রথমে নিন্দা জানাই, খুব গভীরভাবে নিন্দা জানাই এবং খুব কষ্টও লাগে। একটা যাই হোক, পথ রাস্তাত হয়তো একটা টমটম নিয়ে বেশি আগুয়াই গেছিল, আমরার এক কর্মীয়ে কইছে, "ভাই, অতটা আগুয়াই গেলেন।" এই কথা নিয়ে সূত্রপাত ধরিয়া আমাদের মুরব্বিয়ান অনেকে গিয়ে তারে বুঝাইয়া, "ভাই, এটা তো বাদ দেন।" এই কথা নিয়ে সূত্র করিয়া নিয়ে তারা আমাদের এই ছোট ছোট কোমলমতি বাচ্চাদের উপরে হামলা করতে পারে না। এটা নিয়ে আমরা খুব কষ্ট পাইছি, এটা নিয়ে আমরা খুব নিন্দা জানাই। এবং আমার চেয়ারম্যান সাহেব সহ আমার হাফিজ সাহেব শহীদ হুজুর সহ তাদের কাছে, মুরব্বিয়ানদের কাছে গেছেন এবং তাদের হাতে পায়ে ধরছেন যে, "ভাই, আপনারা এখন একটু শান্ত হন, যে আপনারা যেভাবে চাইবেন এটা আমরা বিচার এভাবেই করব।" এক কথা হইল কি, তারা এই র‍্যালির দিকে তারা, আমার মনে হয় তারার মন ভালো নাই, সেই জন্য আমাদের উপরে এই আক্রমণ করছে।
আর আমাদেরকে কটাক্ষ করছে। এই বিষয় নিয়ে আমি দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করলাম এবং ঠিকভাবে আইনিভাবে এটা সুষ্ঠু তদন্ত করিয়া এটা দেখার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।